চাই। খতমুন শব্দের অর্থ হইল শেষ, নবুয়ত শব্দের অর্থ হইল নবী হওয়া। খতমে নবুয়ত অর্থ হল নবী হওয়ার সময় শেষ, নবী হওয়ার যুগ শেষ। এর অর্থ হল আমাদের নবী বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী তার নবুয়তের দায়িত্ব নিয়ে আসবেন না। ভাইয়েরা আমার, এটি মুসলমানদের আকীদা, মুসলমানদের বিশ্বাস। কোনো ব্যক্তি যদি নিজেকে মুসলমান দাবি করে আর আমাদের নবীকে সর্বশেষ নবী মানে না, তার দাবিতেই সে মুসলমান, কিন্তু আল্লাহর বিচারে লোকটা বেঈমান ছাড়া আর কিছুই হতে পারে না। ভাইয়েরা আমার, এই আলোচনাটা এখন আমাদের সমাজে করতে হবে কেন? মুসলমানদেরকে এগুলো আবার বলতে হয় কেন? মুসলমান তো মুসলমান হয়েছেই এই কথা বলে যে আমাদের নবী বিশ্ব নবী সর্বশেষ নবী। এর কারণটা এক দুই মিনিটে আমরা শুনে নিই। আপনারা জানেন আমাদের এই ভারত উপমহাদেশটা একসময় ব্রিটিশরা শাসন করেছে। একশো নব্বই বৎসর এই দেশ শাসন করার পরেও তারা এই দেশে তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি। উলামায়ে কেরাম মুসলমানদের দুর্বার আন্দোলনের কারণে এই দেশ থেকে তারা লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে। যখন তারা দেখল যে মুসলমানের ইমানি জজবার সামনে তারা টিকে থাকতে পারছে না, প্রায় দুইশো বৎসরের শাসনও তারা টিকিয়ে রাখতে পারেনি, তখন তারা তাদের দেশে, ব্রিটিশরা ব্রিটিশদের দেশে সেই ব্রিটেনে একটা মিটিং সমাবেশের আয়োজন করল যে কি পদ্ধতি অবলম্বন করলে ভারত উপমহাদেশে আমাদের ক্ষমতাকে টিকিয়ে রাখা যাবে। তখন সেই মিটিংয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইল, মুসলমানের ইমান যদি নষ্ট না করা যায় তাইলে মুসলমানের দেশে ক্ষমতা চালানো যাবে না। মুসলমানের দেশে আমাদের ব্রিটিশদের গদি টিকাইয়া রাখতে হইলে মুসলমানের ইমানের মধ্যে গুণে ধরাইতে হবে। মুসলমান যদি ইমানের তেজ হারিয়ে ফেলে, মুসলমান যদি তার আসল ইমানকে হারিয়ে ফেলে, তবেই মুসলমানের দেশে আমাদের গদি টিকানো সম্ভব হবে। মুসলমানকে আসল ইমান থেকে কিভাবে সরানো যায় এর কূট কৌশলের জন্য তারা আবার মিটিং করল। তখন তারা পরামর্শক্রমে সিদ্ধান্ত নিল, মুসলমানের ইমানের মধ্যে গুণে ধরাইতে হইলে, মুসলমানের ইমানি শক্তি নষ্ট করতে হলে মুসলমানের মধ্যে থেকেই আমাদের কতগুলি দালাল খরিদ করে নিতে হবে। যারা দাবি করবে মুসলমান, সুরত ধরবে মুসলমানের, কিন্তু মনে মস্তিষ্ক হবে তারা ইহুদি খ্রিস্টানের দালাল। এমন কতগুলি লোকরে যদি আমরা আমাদের দালাল হিসাবে এদের দেশে নিয়োগ দিতে পারি, তাহলে সরল মনা মুসলমানগুলি এদের দলে ডুব দিয়ে শেষ পর্যন্ত বেঈমান হয়ে নিজের ইমান হারিয়ে তারা ইমানের তেজ থেকে মুক্ত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা থেকে তারা নিজেদেরকে বিরত রাখতে পারবে। তাদের বিরুদ্ধে আন্দোলন করলেও আমরা, মানে ব্রিটিশরা এই ইমানের তেজ হারা, পাওয়ার হারা মুসলমানের সাথে যুদ্ধ করলেও ব্রিটিশরা পরাজিত করতে পারবে মুসলমানকে। কারণ মুসলমানের যুদ্ধে জয়ী হওয়ার মূল অস্ত্র তো আসলে ট্যাঙ্ক কামান নয়, মুসলমানের যুদ্ধের জয়ী হওয়ার মূল অস্ত্রটার নাম ওই হল ইমান। কাজেই আমরা তাদেরকে ইমানের যুদ্ধে পরাজিত করে দিতে পারলে পরবর্তীতে এদেরকে হারানো, এদের দেশে আমাদের গদি টিকিয়ে রাখা কোনো ব্যাপার না। তখন তারা তাদের এই দালালদের মধ্য থেকে যাদেরকে বিশেষভাবে বিশেষ কাজের জন্য নিয়োগ দিয়েছিল, এদের মধ্যে একটা লোকের নাম ছিল মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি। ভাইয়েরা আমার, এই মিস্টার গুলাম আহমদ কাদিয়ানি ভারত উপমহাদেশের পাঞ্জাবের পাকিস্তান, বর্তমানে পাকিস্তানের অন্তর্ভুক্ত পাঞ্জাবের গুরুদাসপুরে তার জন্ম। এই লোকটি বংশ পরম্পরা ইংরেজের দালাল। তার বাবা ইংরেজকে, ব্রিটিশকে, বেঈমানদেরকে সহায়তা করার জন্য নিজের ঘামে অর্জিত পয়সার থেকে একশো উট ব্রিটিশ সরকারকে পুরস্কার দিয়েছিল। এই নষ্ট লোকটাকে তারা নির্বাচন করলো যে তুমি ধীরে ধীরে ভারত উপমহাদেশের মানুষের সামনে নিজেকে শেষ নবী বলে দাবি করবে। প্রথমে তুমি নবী বলে দাবি করলে কেউ তোমাকে গিলবে না, তোমাকে হজম করে নিবে না, তোমাকে মেনে নিবে না। প্রথমে বিভিন্ন কিছু দাবি করবা, তারপরে ধীরে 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 শেষ পর্যন্ত নিজেকে নবী দাবি করবে। ইংরেজের ফর্মুলা মতো এই মিস্টার দজ্জাল গুলাম আহমদ কাদিয়ানি সে নিজেকে শেষ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেয়েও শ্রেষ্ঠ নবী দাবি করে বসল। তখন তার কিছু মূর্খ অনুসারীরা তার মিশন নিয়ে এদিক সেদিক ছড়ায় পড়ল। বিশ্বের আনাচে কানাচে এই কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমান দাবি করে, গুলাম আহমদ কাদিয়ানিকে শেষ নবী মনে করে তারা পৃথিবীর এদিক সেদিক ছড়ায় পড়ল নিজেদের এই কাদিয়ানি ধর্মকে প্রচার করার জন্য। আসলে যে তারা বেঈমান তারা পরিচয় দিতে চায় না, তারা নিজেদের আসল পরিচয় গোপন করে তারা আহমদিয়া মুসলিম জামাত নামে তারা পৃথিবীতে ছড়াইয়া পড়ল। পৃথিবীর দিক দিগন্ত থেকে হক্কানি উলামায়ে কেরাম, বিশ্বের প্রায় মুসলমানদের একশো চুয়াল্লিশটা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সৌদি আরবের মধ্যে মিটিং হইল যে কি করা যায় তাদের ব্যাপারে। প্রায় সবগুলি দেশের সমস্ত হক্কানি উলামায়ে কেরাম এক বাক্যে ফতোয়া দিলেন, আহমদিয়া মুসলিম জামাত নামে এই দেশে পৃথিবীতে কোনো মুসলমান জাতি থাকতে পারে না, নিঃসন্দেহে তারা বেঈমান। এই বেঈমান কাফেররা পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষিত হয়েছে। উনিশশো চুয়াত্তর সনে পাকিস্তানেও জিয়াউল হকের আমলে এদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শেষ রাত্রের তাহাজ্জুদের ইতিহাস যার জীবনে শোনা যাইত পনেরো বছর পর্যন্ত এই মুনাফিক আমাদের দেশে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করে যায় নাই। মুহতারাম হাজিরিন, তাই আমাদের এখন এই দেশের মধ্যে তাদের মিশন মুসলমানের নাম দিয়ে সর্বত্র ছড়াইয়ে দিয়া মুসলমানের ইমান আমলকে তারা লুণ্ঠন করে নিচ্ছে। তাই মুসলমানের নবী, আমাদের নবী যে সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই বিষয়টা সকলকে জানাইয়া দেওয়া এখন সমাজের আলিমদের দায়িত্ব হয়ে গেছে। তাই এখন আমাকে আজকে আলোচনা করতে হচ্ছে আপনাদের সামনে যে আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। কেউ যদি আমাদের নবীর পরে নবী দাবি করতে চায়, সে কোনোদিন নবী হতে পারে না, সে বন্ড দাজ্জাল বেঈমান ছাড়া আর কিছু নয়। মুহতারাম হাজিরিন, আমার সময় তো আর মাত্র বিশ মিনিটের মতো আছে। আমার কাছে দলিলের পাহাড় জমা আছে যে আমাদের নবী যে শেষ নবী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেড়শো হাদিসে আল্লাহর রসুল স্পষ্ট অস্পষ্টভাবে বলে গিয়েছেন আমার পরে আর কোনো নবী আসবে না। কোরআনে কারিমের দেড়শো আয়াতেরও বেশি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্পষ্টভাবে অস্পষ্টভাবে বলে দিয়েছেন বিশ্ব নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আমি আর কোনো নবী পৃথিবীতে পাঠাবো না। আমি পারবো না সেই আয়াতগুলো আপনাদেরকে পড়ে শোনাতে, পারবো না সেই হাদিসগুলো আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাতে। এক দুই মিনিটে যা পারি তা বলার পরে এই দজ্জাল গুলাম আহমদ কাদিয়ানী যে আসলে নবী হওয়ার যোগ্য না, শেষ নবী যে আমাদের নবী, সেই কথাটাই ইনশাল্লাহ আমি আপনাদেরকে প্রমাণ সহকারে বলে আজকের মতো আমার কথা ইনশাল্লাহ শেষ করে দিব। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাবালক পুরুষের বাবা নয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন। আমি আল্লাহ কোরআনে এই কথাটা বলে দিলাম এই জন্য, কারণ ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, সব জিনিসের জ্ঞান আমি আল্লাহর আছে। আমি জানি পরবর্তীতে একদল দাজ্জাল বের হবে, তারা নবী দাবি করবে, এজন্য আমি আল্লাহ বলে দিলাম খাতামুন নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইলেন সর্বশেষ নবী, উনার পরে আর কোনো নবী আসবে না।
খাতামুন নাবিয়্যিন অর্থ সর্বশেষ নবী, এটা এত স্পষ্ট অর্থ, আরবি ব্যাকরণ শাস্ত্রের সামান্য জ্ঞান যার আছে এই লোকটাই এর অর্থ বুঝে। কিন্তু বর্তমান সময়ে দাজ্জাল কাদিয়ানীদের দূসররা খাতামুন নাবিয়্যিন শব্দের ভিন্ন ব্যাখ্যা করতে চায়। ভাইয়েরা আমার, তাই আমি আপনাদের সামনে খাতামুন নাবিয়্যিনের যে অর্থটি গুলাম আহমদ কাদিয়ানী নিজে স্বীকার করেছে যে এর অর্থ সর্বশেষ নবী, আর কোন পরে নবী আসবেন না, তার ব্যাখ্যাটাই আমি আপনাদের সামনে পেশ করতে চাই। গুলাম আহমদ কাদিয়ানী তার লিখিত কিতাব আয়নায়ে কামালাত ইসলাম, যার সব কিছু একত্র করে রুহানি খাজায়েন নামক কাদিয়ানীদের রচনা সমগ্র সারা দেশে তারা বিলি করে, সেই রচনা সমগ্রের পঞ্চম খণ্ডের একশো আষট্টি পাঁচ একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় সে লিখেছে, গুলাম আহমদ কাদিয়ানী পৃথিবীতে কোনো ইমামুল মুফাসসিরিন নাই, কোরআনের সঠিক ব্যাখ্যা বুঝনেওয়ালা লোক নাই, আছে একজনই, উনি হইলেন ইবনে জারির তাবারি। তফসিরে ইবনে জারির তাবারি, যেই তফসিরটা সকল মুসলমানের কাছে গ্রহণযোগ্য, গুলাম আহমদ কাদিয়ানী বলেছে তার কাছে ওই তফসির গ্রহণযোগ্য। এই তফসিরের লেখক আল্লামা মুহাম্মদ ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি নাকি সমস্ত মুফাসসিরের ইমাম। ঠিক আছে, মেনে নিলাম। ইবনে জারির মুফাসসির কথাটা আমাদের বলা না গুলাম আহমদ কাদিয়ানীও বলেছে? কথা বলতে কাদিয়ানীও বলছে যে উনি হইলেন ইমামুল মুফাসসিরিন। তুই যারে ইমামুল মুফাসসিরিন বলছ, তোর মানা ইমাম সাহেব খাতামুন নাবিয়িনের কি ব্যাখ্যা দিয়েছে একটু শুনে নেও। মুহতারাম হাজিরিন, আল্লাহর এই আল্লাহর কোরআনের খাতামুন নাবিয়িনের ব্যাখ্যায় ইমাম আবু জাফর তাবারি রহমতুল্লাহি আলাইহি, যার ওফাত হয়েছিল তিনশো দশ হিজরিতে, খাইরুল কুরুনের কাছাকাছির মানুষ, তিনি লিখেছেন, ওয়ালাকিন্নাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খাতামুন নাবিয়্যিন আল্লাযী খাতামান নাবুওয়াতা ফাতুবিয়া আলাইহা বা ফাতাবা আলাইহা ফালা তুফতাহু লিআহাদিন বাদাহু ইলা কিয়ামিস সাআ। তাফসীরে তাবারি বিশ নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর দুইশো আটাত্তরে আছে। এই কাদিয়ানী যে লোকটার ইমামুল মুফাসসিরিন বলেছে, সেই ইমামুল মুফাসসিরিন বলেছেন খাতামুন নাবিয়িনের অর্থ হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বশেষ নবী, উনার পরে আর কারোর জন্য কোনোদিন নবুয়তের দরজা খোলা হবে না। সুতরাং গুলাম আহমদ কাদিয়ানীর জন্য নবুয়তের দরজা খোলা হয় নাই। এটা কি আমাদের ব্যাখ্যা মতো না তার ব্যাখ্যা মতোই? তার ব্যাখ্যা মতোই। ভাইয়েরা আমার, এটা হইল কোরআনের আয়াতের ব্যাখ্যা। হাদিস শরীফে যতগুলি কথা আছে আমি আগেই বলেছি, পারবো না আপনাদের সামনে সবগুলি হাদিস বলতে। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের একবারে শুরুর দিকেই পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা ইয়াবুদুল আওসান ওয়া ইন্নাহু সায়াকুনু ফি উম্মতি সালাসুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের দুই দুই হাজার একশো নব্বই নম্বর নয় নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ শরীফের বিয়াল্লিশশো বায়ান্ন নম্বর হাদিসে আল্লাহর রাসূল বলেছেন, আমার উম্মতের মধ্যে আমার পরে কিছু দাজ্জালের আবির্ভাব হবে, কিছু মিথ্যুক লোকের আবির্ভাব হবে, তারা বলবে তারা নবী। আমি রসুলুল্লাহ বলে দিচ্ছি, আনা খাতামুন নাবিয়িন, আমি সর্বশেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো ছায়া নবী, আমার নবীর পরে কোনো জিল্লি নবী, আমার পরে কোনো ধরনের কোনো নবী কিয়ামত পর্যন্ত আসবে না। যদি কেউ দাবি করে, আমি রসুলুল্লাহ বলে দিলাম কাজ্জাবুন, তারা মিথ্যুক দাজ্জাল ছাড়া আর কেউ হতে পারে না। ভাইয়েরা আমার, এই শুধু তাই নয়, এই রকম মুসলিম শরীফে, বুখারী শরীফের হাদিসে অজস্র, প্রায় দেড়শো হাদিসে সুস্পষ্ট স্পষ্টভাবে আল্লাহর রসুল বলেছেন, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই। মুহতারাম হাজিরিন, আপনারা জানেন ইসলাম ধর্মের দলিল হইল মোট মোট চারটা: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআনের একটা দলিল দিলাম, হাদিসের একটা দলিল দিলাম, এবার ইজমার একটা দলিল শুনুন। হযরত মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি লিখেন শরহে ফিকহে আকবরের মধ্যে চারশো একান্ন নম্বর পৃষ্ঠায়, দাওয়াতুন নুবুওয়াতি বাদা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরুন বিল ইজমা। হযরত মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি শরহে ফিকহে আকবরের চারশো একান্ন নম্বর পৃষ্ঠায় লেখেন, মুসলিম উম্মাহর ঐক্যমতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে যদি কেউ নবুয়তের দাবি করে, এই লোকটা বেঈমান, লোকটা কাফের ছাড়া আর কেউ নয়। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, আল আসবাহ ওয়ান নাজাইরেও আছে, ফতোয়ায়ে আলমগীরিতেও স্পষ্ট আছে, কোনো মানুষ যদি নিজেকে নবী বলে দাবি করে, এই লোকটা ফালাইসা বিমুসলিমিন, সে বেঈমান ছাড়া আর কেউ নয়। তাই আমি আর ইজমার দলিল আর নকল করতে চাই না। আমার গুরুত্বপূর্ণ অনেক কথা আছে যেগুলি শুনলে আপনারাও হাসবেন, এই লোকটা কেমনে নবী হয়। এবার শুনুন যুক্তি আকারে আমাদের নবী সর্বশেষ নবী কিভাবে হন। ভাইয়েরা আমার, যুক্তি বলে যে কোনো মানুষ যদি ডাক্তার দেখায়, এক ডাক্তারের পরে তার রোগ ভালো হয় না, আরেক ডাক্তার দেখানো লাগে, এক ডাক্তারের পরে আরেক ডাক্তার দেখানো লাগে, সর্বশেষে একজন ডাক্তার পাইছে, যার পরে আর ডাক্তার দেখানো লাগে না, এই ডাক্তারের ওষুধই তার জন্য যথেষ্ট। আগের ডাক্তাররা সর্বশ্রেষ্ঠ ডাক্তার না শেষের ডাক্তার? শেষের ডাক্তার সর্বশ্রেষ্ঠ ডাক্তার কেন? তারপরে আর ডাক্তারের প্রয়োজন পড়ে না। আমাদের নবীও সর্বশ্রেষ্ঠ নবী এই জন্য যে তারপরে আর কোনো নবী পাঠানো লাগে না।
যদি নবী আবার পাঠানো লাগে তাহলে বোঝা গেল উনি শ্রেষ্ঠ নবী হওয়ার যোগ্যতা রাখেন না। অথচ সমস্ত উম্মতে মুসলিমা এ ব্যাপারে ঐক্যমত, ইহুদি খ্রিস্টান ছাড়া সমস্ত ধর্মের মানুষ এই ব্যাপারে ঐক্যমত যে সর্বশ্রেষ্ঠ রসুল হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহর শ্রেষ্ঠত্বকে যদি কেউ স্বীকার করতে হয়, অবশ্যই স্বীকার করতে হবে উনি সর্বশেষ নবী, কারণ উনার পরে যদি আরও নবীর দরকার পড়ে তাইলে উনি শ্রেষ্ঠত্বের মর্যাদায় আসীন হতে পারেন না। তাই এই যুক্তিতে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ শেষ শেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসাবে সাব্যস্ত হন। রইল এই গুলাম আহমদ কাদিয়ানি যে লোকটা আছে, যে লোকটা নিজের গুলাম, যে নিজেকে নবী বলে দাবি করে, এই লোকটাকে কেন নবী বলা যাবে না? শেষ নবী তো আমাদের নবীর পরে কেউ নাই, এরপরে এই লোকটার দাবিটা কেন যোগ্য অগ্রহণযোগ্য? এর কিছু কারণ তো এটা ওই গ্রহণযোগ্য না হওয়ার একমত এক নম্বর কারণ তো আল্লাহর রসুল বলে গেছেন আমার পরে আর কোনো নবী নাই। কোরআনে আল্লাহ বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোনো নবী নাই। যুক্তিও বলে আমাদের নবীর পরে আর কোনো নবী নাই। উম্মতের ঐক্যমত এই ব্যাপারে আমাদের পরে আর কোনো নবী নাই। তারপরেও গুলাম আহমদ কাদিয়ানি নবী হবে না এমনিই বোঝা যায়। তারপরেও তার কিছু খাসলত চরিত্রের দ্বারাও বোঝা যায় এই লোকটা নবী তো দূরের কথা, সভ্য কোনো মানুষই হইতে পারে না। এজন্য ভাইয়েরা আমার, আমি সংক্ষেপে আপনাদের সামনে এই গুলাম আহমদ কাদিয়ানির জীবন থেকে কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই, যেন আপনারা বুঝতে পারেন এই দলটা, কাদিয়ানি গ্রুপটা কত বড় খবিস লোকের অনুসারী। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী লেখা হয়েছে সিরাতুল মাহদি। এই সিরাতুল মাহদিতে লেখা আছে গুলাম আহমদ কাদিয়ানি লোকটা এত মাতাল টাইপের ছিল। সিরাতুল মাহদির দুই নম্বর খণ্ডের একশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় লেখা আছে এই লোকটা এত মাতাল টাইপের ছিল এই গুলাম আহমদ কাদিয়ানি, মাঝে মধ্যে নিজের বউয়ের ফায়জামা দ্বারা তার ফাগড়ি বান্ধা লাইত। তখন মানুষে দেখে কইতো, আপনি এইটা কি করলেন, বউয়ের ফায়জামা দা ফাগড়ি বানলেন, আর কোনো কাপড় পাইলেন না? মাথা আইদা কয়, হাই রে, এটা তো আমি বুঝতেই পারছি না। যে লোকে গামছা লুঙ্গি আর পায়জামার মধ্যে পার্থক্য করতে পারে না, হে নবী হইতো দূরের কথা, সাব্যস্তের কোনো ব্যক্তি হইতে পারে না। মোহতারাম হাজরিন, এই গুলাম আহমদ কাদিয়ানির লেখা বই আছে বারাহিনে আহমদিয়া। বারাহিনে আহমদিয়ার এক নম্বর খণ্ডের সাতান্ন নম্বর পৃষ্ঠায় তার জীবনীতে লেখা আছে এই লোকটা মিঠাই যে বিক্রি হয় বাজারে বিস্কুট, মিঠাই মনে করে অনেক সময় প্রস্রাব পায়খানার ডিলা নিজে খাইয়া ফেলত। প্রস্রাব করা পায়খানায় ময়লা হয়ে যাওয়া ডিলা যে লোকে খাইয়া লায়, এই লোকটা নবী হওয়া দূরের কথা, রুচিবান কোনো মানুষই হইতে পারে না। মোহতারাম হাজিরিন, আল্লাহর কি টেকা লাগছে এত বড় একটা খাটাস, এত বড় একটা রুচিহীন, এত বড় একটা অথর্ব জানোয়ার রে নবী বানাইতেন, আল্লাহর কি আর নবী বানানোর লোক পাইলেন না?
ভাইয়েরা আমার, মোহতারাম হাজরিন, সেই লোকটা এত মাতাল ছিল, এমন টাইপের লোক ছিল সে, মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে কইতো আমার কাছে ফিরিস্তা আইছে। তো মানুষ জিজ্ঞেস করতো তোমার কাছে যে ফিরিস্তা আসে আসমান থেকে, ফিরিস্তার নাম কি? তখন কইতো আমার কাছে যে ফিরিস্তা না আসে এই ফিরিস্তার নাম টেস্টেসি। আমাদের নবীর কাছে ফিরিস্তা আছেন জিবরিল, মিকাইল, এর কাছে ফিরিস্তার নাম টেস্টেসি। তারপরে আরেকজন ফিরিস্তার নাম মানুষে জিজ্ঞেস করলো আপনার ওই ফিরিস্তার নাম কি? কয় এই ফিরিস্তার নাম দর্শনী। কয় ফিরিস্তা দেখতে কেমন? কয় ব্রিটিশের মতো। ব্রিটিশদের মাল খাইয়া তো নবুয়তের দাবি করছে। কয় আল্লাহ যে ফিরিস্তা আমার কাছে পাঠান, এক ফিরিস্তার নাম টেস্টেসি, আরেক ফিরিস্তার নাম দর্শনী, এরার আকৃতি ব্রিটিশের আকৃতির মতো। তাইলে এর এর মূল খুদা তো ব্রিটিশরা, যাদের খান ফরা শূন্য দেশে নবুয়ত দাবি করতেছে। ফিরিস্তার আকৃতিও নবুয়ত, ফিরিস্তার আকৃতিও ব্রিটিশদের আকৃতিতে মানুষের সামনে বললিয়া বুঝাইতে চাইছে এই দেশে ব্রিটিশের রাজত্ব এই দেশের জন্য একটা রহমত, মানুষ যেন ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন না করে। কিন্তু সরল মনা মুসলমানরে ধোঁকা দিতে পারলেও হক্কানি উলামায়ে কেরামকে ধোঁকা দিতে পারেনি। দুর্বার আন্দোলনের মুখে শেষ পর্যন্ত উলামায়ে কেরামের চ্যালেঞ্জের মুখে এই গুলাম আহমদ কাদিয়ানি পায়খানায় পরে মৃত্যুবরণ করতে হয়েছে। আমি বলতেছি একটু সময় খেয়াল করেন, সময় নাই। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনীতে আছে, আমি যে কথা বলছি আগে, এটা তার মালফুজাতের চার নম্বর খণ্ডের উনসত্তর নম্বর পৃষ্ঠায় আছে, আরেকটা তাজকিরা তারই লেখা কিতাবের চারশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে। ভাইয়েরা আমার, এই গুলাম আহমদ কাদিয়ানির জীবনী বই আছে সিরাতে মাহদি, সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় আছে গুলাম আহমদ কাদিয়ানি ছোটবেলায় একটা চোর ছিল। ভাইয়েরা আমার, বাড়ির থেকে লবণ চুরি করিয়া নিয়ে যাইতো, চিনি চুরি করিয়া লইয়া যাইতো। সিরাতে তাদের লেখা জীবনী কিতাবের মধ্যে ওই এক প্রথম সিরাতে মাহদির এক নম্বর খণ্ডের দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠায় এই কথাটা লেখা আছে। এটা আমাদের কথা না, তাদের ওই কথা। ভাইয়েরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল আল্লাহ রব্বুল আলামিন চোর তো দূরের কথা, সগীরা গুনাহ করনেওয়ালা কোনো মানুষকে আল্লাহ কোনোদিন নবুয়ত দান করেন না। সুতরাং তাদের তাদের ভাষ্য মতো তাদের নবী সাধারণ মানুষ না সুর। আল্লাহর কি টেকা লাগছে বিশ্ব নবীর পরে এইরকম একটা সুরে নবী নবী বানাইবেন, এক সুরে আরেক সুর ছাড়া নবী মানতে পারে না। মুহতারাম হাজিরিন, শুধু তাই না।